আপনি কি জানেন নর্থ কোরিয়ার সর্বেসর্বা প্রেসিডেন্ট কিম জংকে? হ্যাঁ, আপনারা হয়তো জানেন তিনি কিভাবে নর্থ কোরিয়ার রাজনীতিতে আসেন এবং নর্থ কোরিয়ার সর্বেসর্বা হয়ে ওঠেন, তার গল্প নিয়ে আলোচনা করতে চলেছি। তো চলুন বেশি দেরি না করে শুরু করি। কিম জং ইলের তিন পুত্র ছিল এবং কিম জং ছিলেন সবথেকে ছোট পুত্র। কিম জং তার জীবনের বেশিরভাগ সময় জনসাধারণের চোখের আড়ালে কাটিয়েছিলেন এবং তার সম্পর্কে খুবই কম জানা যায়। সুইজারল্যান্ডের গুমলিগেনের বার্লেনে আন্তর্জাতিক স্কুলে পড়াশোনা করার পর তিনি 2002 থেকে 2007 সাল পর্যন্ত পিংইয়াংয়ের Kim Il Sung National War কলেজে পড়াশুনো করেন। তরুণ বয়সে কিম জং তার বাবার সাথে সামরিক পরিদর্শনে যেতে শুরু করেছিলেন। ধারণা করা হয়েছিল যে তিনি কোরিয়ান ওয়ার্কার্স পার্টি অর্থাৎ দেশের শাসক দল অথবা সেনাবাহিনীর জেনারেল পলিটিক্যাল ব্যুরোতে কাজ করতেন। উভয় সংস্থায় সরকারি কর্মকর্তাদের উপর নজরদারির সাথে জড়িত ছিল। 2009 সালের গোড়ার দিকে গুজব ছড়িয়ে পড়ে যে তাকে তার বাবার শেষ উত্তরসূরি হিসাবে প্রস্তুত করা হচ্ছে এবং তাকে প্রার্থী হিসাবে তালিকাভুক্ত করা হয়েছিল। 2009 সালে সুপ্রিম পিপলস অ্যাসেম্বলির সদস্য হিসাবে নির্বাচিত হন কিম জং এবং সেই এপ্রিলে তাকে ক্ষমতা শক্তিশালীদের উপর একটি পদ দেওয়া হয়, সেটি হলো জাতীয় প্রতিরক্ষা কমিশন। সংবিধানে দেশের সর্বোচ্চ পদ হিসাবে সংজ্ঞায়িত এডিসির চেয়ারম্যান ছিলেন কিম জং। 2009 সালের মাঝামাঝি সময়ে কিম জং দেশের অভ্যন্তরে ব্রিলিয়ান্ট কমরেড উপাধিতে উল্লেখ করা হতে থাকে এবং জুন মাসে জানা যায় যে তাকে রাষ্ট্রীয় নিরাপত্তা বিভাগের প্রধান হিসাবে মনোনীত করা হয়েছে। সেই বছর তিনি রিজেল জুকে বিয়েও করেছিলেন বলে জানা যায়। 2010 সালের সেপ্টেম্বরে কিম জং 4 তারকা জেনারেল উচ্চ পদস্থ হয়েছিলেন, যদিও তার পূর্বে কোনো সামরিক অভিজ্ঞতা ছিল বলে জানা যায়নি। তার নিয়োগের সময়টিকে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয়েছিল, কারণ এটি আনুষ্ঠানিক অধিবেশনের পর থেকে কেডব্লিউপির প্রধান সাধারণ সভার কিছুক্ষণের আগে হয়েছিল, যেখানে তার বাবা কিম ইল সুং এর উত্তরসূরি হিসাবে মনোনীত হয়েছিলেন। পরের বছর ধরে উত্তরসূরি হিসাবে তার নিজের অবস্থান আরও স্পষ্ট হয়ে ওঠে। 2011 সালের ডিসেম্বরে তার বাবার মৃত্যুর পর কিম জং দেশের সর্বোচ্চ নেতা হিসাবে ঘোষিত হয়, যা একটি অআনুষ্ঠানিক উপাধি যা তবুও সরকার এবং উত্তর কোরিয়ার সামরিক বাহিনীর প্রধান হিসাবে তার অবস্থানের ইঙ্গিত দেয়। 2012 সালের এপ্রিলে বেশ কয়েকটি সরকারি উপাধি অর্জনের মাধ্যমে তার মর্যাদা বৈধ পায়। কেডব্লিউপি এর প্রথম সচিব, কেন্দ্রীয় সামরিক কমিশনের চেয়ারম্যান এবং এনডিসি এর চেয়ারম্যান, যা তখন দেশের সর্বোচ্চ আমলাতান্ত্রিক কর্তৃপক্ষ ছিল। কিমের জাতীয় কৌশল ছিল প্রায় সমান্তরাল উন্নয়ন, যা দেশের অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি প্রতিরক্ষা ক্ষমতার উপর জোর দেওয়া হয়েছিল। 2013 সালে কেডব্লিউপি কেন্দ্রীয় কমিটির বৈঠকে আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়েছিল। 2016 সালের জুনের এপ্রিলে পিপলস অ্যাসেম্বলির কংগ্রেস কিম জং অবস্থানকে বিস্তৃত এবং দৃঢ় করার জন্য সংবিধান সংশোধন করেন। সংশোধনগুলি কিমকে প্রধান করে তোলে এবং তিনি টেস্ট অ্যাফেয়ার্স কমিশন তৈরি করেন। নতুন কমিশন উত্তর কোরিয়ার সবচেয়ে শক্তিশালী শাসক সংস্থা হিসাবে এনডিসিকে প্রতিস্থাপন করেন। কিমের রাজত্বের প্রথম দিকের বছরগুলিতে ক্ষমতার নির্মম একাধিকরণ এবং উত্তর কোরিয়ার পারমাণবিক অস্ত্র কর্মসূচি তীব্র ত্বরান্বিতকরণ ছিল। 2013 সালের ডিসেম্বরে কিম জং তার কাকাকে মৃত্যুদণ্ড দেন। জ্যাং ছিলেন কিম জং ইলের অভ্যন্তরীণ বৃত্তের সদস্য এবং তার বাবার মৃত্যুর পর ছোট কিম জংয়ের জন্য ভার্চুয়াল রিজেক্ট হিসাবে কাজ করেছিলেন। জ্যাংয়ের মৃত্যুদণ্ড বেজিংয়ের সাথে বিচ্ছেদের ইঙ্গিত দেয়, কারণ জ্যাং দীর্ঘদিন ধরে চীনের সাথে ঘনিষ্ঠ সম্পর্কের সমর্থন ছিলেন। যদিও জ্যাং ছিলেন কিম কর্তৃক বহিষ্কৃত সর্বোচ্চ প্রোফাইল কর্মকর্তা, তবুও দলত্যাগী এবং দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থা জানিয়েছেন যে যারা শাসন ব্যবস্থাকে অসন্তুষ্ট করেছিল তাদের নিয়মিতভাবে মৃত্যুদণ্ড কার্যকর করা হচ্ছে। বেশ কয়েকজনকে দার্শনীয় এবং ভয়াবহভাবে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল বলে জানা গেছে। এই ধরনের ঘটনাগুলি উত্তর কোরিয়ার অভ্যন্তরের ঘটনাবলী সম্পর্কে সঠিক তথ্য পাওয়া কতটা সঠিক ছিল তা স্পষ্ট চিত্র তুলে ধরে। কিম জং ইলের নেতৃত্বে উত্তর কোরিয়ার পারমাণবিক অস্ত্র কর্মসূচি দ্রুত গতিতে এগিয়েছে। 2006 সালের অক্টোবরে দেশটির প্রথম ভূগর্ভস্থ পারমাণবিক বিস্ফোরণ ঘটে, যা ধারাবাহিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষার কয়েক মাস পরেই ঘটে। কিন্তু পর্যবেক্ষকেরা এই প্রাথমিক অভিযানকে মাঝারি সাফল্য হিসাবে চিহ্নিত করেছেন। 2013 সালের ফেব্রুয়ারি, যেখানে কিম জং সরকারের প্রথম পারমাণবিক পরীক্ষা হয়েছিল, ভূগর্ভস্থ বিস্ফোরণ এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পরীক্ষার গতি নাটকীয়ভাবে দ্রুততর হয়েছিল। 2017 সালের মধ্যে উত্তর কোরিয়া মোট 6টি পারমাণবিক পরীক্ষা চালিয়েছিল, যার মধ্যে অন্তত একটি ছিল এমন একটি ডিভাইস যা উত্তর কোরিয়ার কর্মকর্তারা দাবি করেছিলেন যে অন্তর্মহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বসানোর জন্য যথেষ্ট ছোট ছিল। মার্কিন যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডের একটি উল্লেখযোগ্য অংশ এখন তাত্ত্বিকভাবে উত্তর কোরিয়ার পারমাণবিক আক্রমণের আওতার মধ্যে থাকায় কিম এবং মার্কিন প্রেসিডেন্টের মধ্যে বাগযুদ্ধ শুরু হয়। ওয়াশিংটন এবং পিয়ংইয়ং যখন অপমান এবং তীব্র বক্তৃতার বিনিময়ে লিপ্ত ছিল, তখন কিম ঘরে বসে এক ধরনের অপ্রত্যাশিত আকর্ষণীয় আক্রমণ শুরু করেছিলেন। ডেমোক্র্যাটিক পার্টি অফ কোরিয়ার প্রথম নির্বাচন 2017 সালের মে মাসে দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতি হিসাবে মুন জে ইন উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে সম্ভবত পূর্ণ সম্পর্কের দরজা খুলে দিয়েছিলেন। 2018 সালে দক্ষিণ কোরিয়ায় অলিম্পিক গেম অনুষ্ঠিত করা হয়েছিল। সেই সময় দুই দেশ একত্রিত হয়ে একটি সংলাপ শুরু করে, যার ফলে উত্তর ও দক্ষিণ কোরিয়ার ক্রীড়াবিদরা এককভাবে এবং ঐক্যবদ্ধ কোরিয়ার পতাকার নিচে উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। কিমের বোন কিম ইয়ো জং এই গেমসের অংশগ্রহণ করেছিলেন। কোরিয়া যুদ্ধের সমাপ্তির পর উত্তর কোরিয়ার প্রথম শাসক হিসাবে তিনি দক্ষিণ কোরিয়া সফর করেন। 10ই ফেব্রুয়ারি মুনের সাথে এক ঐতিহাসিক বৈঠকে কিম জং তার ভাইয়ের হাতের লেখা একটি নোট পৌঁছে দিয়েছিলেন, যাতে দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতিকে যত তাড়াতাড়ি সম্ভব পিয়ংইয়ংয়ে তার সাথে দেখা করার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল। এরপর কিম জং সাউথ কোরিয়ার কর্মকর্তাদের একটি নৈশভোজের আমন্ত্রণ জানান, যেখানে তিনি তাদেরকে বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র যদি উত্তর কোরিয়ার এবং তার শাসন ব্যবস্থার নিরাপত্তা নিশ্চিত করতে ইচ্ছুক হয়, তাহলে তিনি উত্তর কোরিয়ার পারমাণবিক অস্ত্রাগার নির্মূলের বিষয়ে আলোচনা করতে প্রস্তুত। এই বৈঠকটিতে এক দশকেরও বেশি সময় ধরে দুই কোরিয়ার নেতাদের মুখোমুখি হওয়ার প্রথম ঘটনা ছিল এবং এই জুটি কোরিয়ান উপদ্বীপের পারমাণবিক নিরস্ত্রকরণ এবং একটি যুদ্ধবিরতির সমাপ্তির বিষয়ে আলোচনা করেন, যা আনুষ্ঠানিকভাবে কোরিয়া যুদ্ধের অবসান ঘটে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকু। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আপনারা সুস্থ থাকবেন, স্বাস্থ্য থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন।